সবাই তোমার উপর সন্দেহ করতে পারে, তোমার কাছের মানুষরাও বিশ্বাস হারিয়ে ফেলতে পারে। কিন্তু যদি তুমি নিজেকে বিশ্বাস করো, তবে দুনিয়ার কেউ তোমাকে থামাতে পারবে না। এই জীবনটা অনেক কঠিন, হাজারো ভুল, ব্যর্থতা, অপমান আর ধ্বংসের মাঝে। সবচেয়ে কঠিন কাজটা হল নিজের উপর বিশ্বাস রাখা। এই ভিডিওটা তোমার জন্য। যদি তুমি আজ ভেঙে পড়েছ, যদি চারপাশে কেউ তোমার পাশে নেই, তাহলে জেনে রেখো, তুমি আবার ঘুরে দাঁড়াতে পারো। শুধু দরকার আত্মবিশ্বাস। একদিন সবাই তোমার বিপক্ষে দাঁড়াবে, তোমার স্বপ্নকে অবাস্তব বলবে, তোমার চেষ্টা নিয়ে হাসাহাসি করবে, তাদের কথাগুলো কানের ভিতর ছুরি হয়ে ঢুকবে। তুমি বারবার নিজেকে প্রশ্ন করবে, আমি কি সত্যিই পারব? আর ঠিক এখানেই শুরু হয় তোমার নিজের সাথে যুদ্ধ। তুমি নিজের প্রতিচ্ছবির সামনে দাঁড়িয়ে বলো, আমি জানি আমি কে, আমি জানি আমি কতদূর যেতে পারি। জীবনের সবচেয়ে অন্ধকার সময়টা আসে যখন তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলো। তুমি ভাবো, আমি ব্যর্থ, আমি অযোগ্য, আমি শেষ। কিন্তু সত্যিটা হচ্ছে, তুমি ব্যর্থ নও, তুমি শুধুই ক্লান্ত। আর এই ক্লান্তি থেকেই জন্ম নেয় হতাশা। তুমি জানো না তোমার ভেতরে কত শক্তি জমে আছে। তুমি জানো না একটা ছোট্ট আত্মবিশ্বাস কিভাবে পুরো জীবন বদলে দিতে পারে। নিজেকে বোঝাও, হ্যাঁ আমি পারব, হ্যাঁ আমি আবার শুরু করতে পারি, হ্যাঁ আমি আজকেই নতুন জীবন শুরু করব। তুমি ভাবছ তোমার জীবনের সবচেয়ে খারাপ অধ্যায়ে আছো, তবে জেনে রেখো, সবচেয়ে অন্ধকার সময়ের পরেই আসে রোদের আলো। তুমি যদি আজ নিজেকে বিশ্বাস করো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। হয়তো সময় লাগবে, হয়তো বারবার পড়বে, কিন্তু তুমি জিতবে। ভুল করেছ, অসুবিধা নাই। ব্যর্থ হয়েছ, তবুও থামো না, কারণ তুমি এখনো হেরে যাওনি। যতক্ষণ তুমি আবার উঠে দাঁড়াও, তোমার চারপাশে সবাই তোমাকে ভুল বুঝলেও তুমি যদি জানো তুমি কি চাও, তুমি কে, তাহলে এ দুনিয়া কিছুই করতে পারবে না। তোমাকে জিততেই হবে না, তোমার শুধু চেষ্টা করাটা গুরুত্বপূর্ণ। কারণ বারবার চেষ্টা করলে একদিন না একদিন সফলতা আসবেই। তুমি আজ যে অবস্থায় আছো সেটা চূড়ান্ত না। তুমি চাইলে সবকিছু বদলে দিতে পারো। তুমি নিজেকে বিশ্বাস করো, কারণ এই আত্মবিশ্বাসই একদিন তোমার ইতিহাস গড়ে তুলবে।
যখন পুরো দুনিয়া তোমার বিরুদ্ধে, তখন তোমার সবচেয়ে বড় শক্তি তুমি নিজেই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো “Abir motivation Bangla” চ্যানেলের সাথে।